উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, সেটা তো হলো আলাদা, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই স্বতন্ত্র করেছেন। এছাড়া উনি বলছেন যে সবাই এর মাধ্যমে আটকা পড়ে যাবে। তো এই জন্যে এই আয়াতটা হলো সূরা নাহল, সূরা নাহলের একশো ছয়। এটা আমরা জানা থাকা দরকার আছে যে মুকরাহ কাকে বলা হয় এবং মুকরাহ যে ব্যক্তি, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন কুফুরি কালিমা বলার অনুমতি দিয়েছেন। নিশ্চয় কুফুরি কালিমা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ক্ষমা করেন না, সেখানে আল্লাহ কেন অনুমতি দিবেন? তাইলে এটা ইমার্জেন্সি একটা অবস্থা হবে। সেই সাথে আল্লাহ পাক শর্ত আরোপ করেছেন, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। ভালো করে দেখে নিন এটা আয়াতটা, যে যাকে বাধ্য করা হয়েছে এবং তার অন্তরটা ঈমানের উপরে প্রশান্ত, মানে অন্তরে ঈমানের ব্যাপারে সামান্যতম সন্দেহ থাকতে হবে না। সামান্যতম সন্দেহ যদি অন্তরে ঢুকে যায় তাইলে কিন্তু মাপ পাবে না, এটা অনুমোদন পাবে না। আর মুকরাহ কোন সময় হবে? তার সামনে এমন একজন শক্তিধর, এমন প্রস্তুতি নিয়ে হাতিয়ার, অস্ত্র শস্ত্র অথবা তার ট্রেনিং প্রাপ্ত মানুষ, কিল ঘুষিতেই তো অনেক সময় ওই ধরনের কুস্তিগির যদি হয় তো মানুষের প্রাণ চলে যেতে পারে অথবা মারাত্মকভাবে সে আহত হতে পারে। এমন অবস্থায় শুধুমাত্র তারে ধরা হবে মুকরাহ। এমন না যে তার মতোই তার কাছাকাছি এবং সে চেষ্টা করলে এটাকে প্রতিহত করতে পারে। সচরাচর এগুলোতে মানুষ আহ সক্ষম হয়, আর এটাতেই সে একটা উজর গ্রহণ করে কুফরি কালিমা বলে ফেলবে, তাহলে মাপ হবে না। ততএব এই দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো সে ওইরকম একটা মানুষের সামনে পড়ে গেছে যে নির্ঘাত তাকে এখন আঘাত করবে এমন ভাবে যে সে ঠেকাতে পারবে না, এবং এটার মাধ্যমে তার প্রাণহানিও হতে পারে, মারাত্মক পর্যায়ের ক্ষয়ক্ষতি, ইনজুরি হতে পারে। আর আরেকটা হলো যে মুখ দিয়ে যে বলবে এই অবস্থায়, মনের ভিতরে কিন্তু মুখ দিয়ে যেটা বলতেছে এটার সাথে মিল থাকবে না, বরং বিপরীতে আল্লাহর উপরে ইমানের যে কথাটা ওইটা একেবারে নিরপেক্ষ থাকবে একশো একশো। এটাই বোঝানো হয়েছে মুতমাইন শব্দ দিয়ে, যার শাব্দিক অর্থ হলো প্রশান্ত। তারপরে বলছেন এগুলোর একটা থেকে আরেকটা হলো আরো মারাত্মক। মাধ্যম ধরা একদিকে এটা মারাত্মক, সরাসরি শিরিক করা আরেকদিকে সেটা মারাত্মক, জাদুর খেলায় মত্ত হওয়া এটা আরেকদিকে আরো মারাত্মক। এইভাবে শরীয়তে ইসলামিয়া থেকে নিজেকে দূরে থাকার যেই সুযোগ আছে বলে মনে করা, এটা তো আরো কঠিন অবস্থা। আজকে সুফি মতবাদের লোকজন এটাতেই ডুবে আছে। তারা মনে করে যে আমরা সাধনার জগতে যেহেতু আছি, তাহলে আমরা হলাম এক পর্যায়ে পৌঁছে গেলে ধর্মকর্মের ঊর্ধ্বে, তারা এটাকে বলে দরাজাতুল কামাল। আরেকভাবে এটাকে সাধু সেজে বলে যেমন দরাজাতুল ইয়াকিন, ওই যে আল্লাহ পাক বলছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, সূরা হিজরের শেষ অথবা শেষ লাস্ট বাট ওয়ান। কিন্তু এখানে উদ্দেশ্য হলো মৃত্যু। আর সুফিরা কি মনে করে? সুফিরা এটাকে মনে করে যে না, এটা হলো ইয়াকিন, মানে এই যে তাদের যেই পর্যন্ত তারা মনে করে যে বিশ্বাস করলে যেই পর্যন্ত পৌঁছে গেলে আর তার শরীয়তের ধর্মকর্মগুলো লাগে না, নাউজুবিল্লাহ, তিনি মনে করে এখানে ইয়াকিন অর্থ হলো এটা। অথচ সম্পূর্ণ ভুল ব্যাখ্যা এটা। আব্দুল কাদের জিলানীর কাছে আসছিল শয়তান ধোঁকা দিতে, এবং আলো চতুর্দিকে জ্বালিয়ে জ্বালিয়ে সে এসে বলছে যে আমি তোমার রাজি হয়ে গেছি, আজকে থেকে আর ইবাদত করা লাগবে না। তখন তিনি বললেন এটা কেমন কথা? আল্লাহ পাক তার নবীকে বলছেন, এটা সূরা হিজরের শেষ আয়াত থেকে, শেষ নিরানব্বই নম্বর সিরিয়াল, এর এরপরে আর আয়াত নেই সূরা হিজর। তিনি তখন আলেম মানুষ ছিলেন, জানতেন এই আয়াতের অর্থ কি। এবার এটাও মিলাই দেখেন যে আব্দুল কাদের জিলানী তাদেরই কথা অনুযায়ী যিনি হলেন সবচেয়ে বড় সাধক, আব্দুল কাদের জিলানীর উপরে তো তাদের এই সুফি তরিকার মধ্যে আর কোনো কি নাই, অলিয়া উলিয়া সাধক যেটাই তারা বলে আর তো নাই। উনি তাদেরকে বলে সৈয়দ, আহ তিনি হলেন এই তরিকার এই এই পথের একেবারে সর্বপ্রধান সর্বোচ্চ ব্যক্তিত্ব। উনি বলতেছেন যে এই আয়াত আমি চিন্তা করে দেখলাম যে আল্লাহ বলতেছেন তার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো, আর আমি আব্দুল কাদের জিলানী এমন কি হয়ে গেলাম যে আমার দুনিয়াতে থাকতেই মরণের আগেই আমার পেনশন এসে গেল, ইবাদতে তো পেনশন থাকার কথা না। আল্লাহু আকবার। এই কথা বলেই তিনি বললেন দূর হ তুই শয়তান। তারপরে সে পালিয়ে গেল। এইভাবে সাহাল বিন আব্দুল্লাহ আত-তুস্তুরি ওনার এক ছাত্র ছিল, এটা বলতো যে আমি প্রত্যেক রাত্রে আল্লাহর সাথে সাক্ষাৎ করি। উনি বললেন এটা কেমন কথা, আল্লাহর সাথে সাক্ষাৎ, এটা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজও করছেন, আর কোন সময় স্বপ্নে হয়েছে। তুমি সলিমুদ্দিন কসিমুদ্দিন আমার ছাত্র, আমার ভক্ত, তুমি আবার আল্লাহর সাথে সাক্ষাৎ কেমনে করো?
তখন এটা পাওয়া যাবে লুমা লুমা কিতাবের আহ বাষট্টি, লুমা কিতাবের পাঁচশত চুচল্লিশ সিরিয়ালে, লুমা ফি আত-তাসাউফ আবু নাসর আস-সিরাজ আত-তুসি বই লিখছেন উনি, তাসাউফের মধ্যে লুমা বই লিখছেন। আল্লাহ, লুমা অর্থ হলো চমক, চমকদার কথা, অথচ এমন কথা লিখছেন যে যাতে ঈমান নষ্ট হয়ে যায়। তো তিনি তাকে বলে দিলেন যে ঠিক আছে, আগামী রাত যখন আসবে তখন আমি তোমাকে একটা নিয়ম বলে দিচ্ছি, দেখবা যে তোমার এটা আল্লাহ না শয়তান। বলছে হ্যাঁ হ্যাঁ, এটা কেমন কথা, আমি প্রত্যেকদিন আল্লাহকে দেখে খুব আহ মনের দিক থেকে আমি সন্তুষ্ট, আপনি কোন যে আল্লাহ না শয়তান? বলে হ্যাঁ, আমি যেটা বলছি তুমি এটা করো। বলে কি করতে হবে? এখন তো মুরব্বী মানলে তো এটা করতে হয়। ওই সময় ওইরকম আহ মানে একেবারে গোয়ার্তমির সুফি মতবাদ ছিল না, গাধা মার্কা সুফি হওয়া যে আমি আমি আহ একেবারে মানে পাগল, আমার মাথায় কিচ্ছু নাই, উন্মাদ, আপনি যা বলবেন তাই, এই পরিমাণ সুফিগিরি ছিল না। বিবেক বুদ্ধি ঠিক রেখে শিক্ষক বানিয়ে নিজেকে শুধরানোর কিছু একটা পথ্য টথ্য নিত, পরামর্শ নিত। তো উনিও তার ভাগনাকে ছোটকাল থেকেই গড়ে আসতেছিলেন, বলছেন তুমি চারবার আল্লাহকে স্মরণ করবা, একবার ঠিক করে দিলেন জামা কাপড় চেঞ্জ করার সময় আবার এই এরকম করে, এরপরে আটবারে নিলেন। আটবার বন্ধ যাওয়ার পরে বেশিরভাগ গালিবান এটাই যে ভাগনা বললেন যে বাবা মামা, এখন তো আমি আল্লাহকে সবসময় ধ্যান খেয়ালে রাখি, আমার আর এই আটবার লাগবে না, আমি তো চব্বিশ ঘন্টাই আল্লাহর ধ্যান খেয়ালে নিমগ্ন থাকি। তখন তিনি বললেন যে এটা আর লাগবে না, এই তো শেষ হয়ে গেল। এটা তার ব্যক্তি একান্ত ব্যক্তিগত, কাউকে আল্লাহর ভয় শেখানোর জন্য পিতামাতা সন্তানকে কোনো একটা নিয়ম বলতেই পারে, কিন্তু একটা তরিকা বানিয়ে দেওয়া স্বয়ংসম্পূর্ণ যে এইটা ধরে আল্লাহ পাওয়া যাবে এবং এইটাই ফিক্সড এবং সবাইকে এখানে এসে বয়াত করে অঙ্গীকারবদ্ধ হয়ে, এইটাই হল বেদাত। তো আচ্ছা ঠিক আছে। তো এইভাবে করে একটা নিয়মের মধ্যে তিনি যখন তাকে সাধনায় আনলেন, তো সে আলহামদুলিল্লাহ দেখা গেল যে তার আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ধ্যান খেয়াল, সবসময় আল্লাহর কথা স্মরণ রাখা, এটা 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 আয়ত্ত হয়ে গেল। আচ্ছা, এটা আয়ত্তে এসে গেল। এইভাবে করে আমরা দেখতে পেলাম যে তিনি তখন এই ধরনের যে বলল যে সে প্রত্যেক রাতে আল্লাহকে দেখে, তাকে তিনি কি শিখিয়ে দিলেন? বললেন যে আগামী রাত যখন দেখবা যে আল্লাহ তোমার সামনে আসছেন, তো তুমি মুখে থু দিয়ে থুতু দিয়ে দিবা, তো দেখো কি হয়। ওনার বলা উদ্দেশ্য হলো যে যদি আল্লাহ হয়ে থাকেন তা তো থুতুতে কিছু হয়ে হওয়ার কথা না, আসে যায় না, আল্লাহ আল্লাহ। আর যদি থুতু দেওয়ার সাথেই বিলীন হয়ে যায় তাইলেই বুঝতে হবে এটা শয়তান।
তো তিনি যেহেতু মুরব্বী মানছেন, বা ওই সময়কার নিয়ম অনুযায়ী হলো যে পীর পীর মানা মোটামুটি বলা চলে, যেখানে বেদাতের তেমন কিছু ছিল না। এবং সাহাল বিন আব্দুল্লাহ তুস্তুরি এদের নাম নিয়ে নিয়ে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন তারাও সাধক ছিল, কিন্তু এদের মধ্যে বেদাত ছিল না, এরা সুন্নাহ পন্থী ছিল অথবা আকরাব ইলা সুন্নাহ। অন্যান্য বেদাতি সুফি সাধকদের তুলনায় এরা হলো সুন্নাতের কাছের। বা হ্যাঁ, এখন যেমন হচ্ছে এটা বলছেন যে এরা বেদাত থেকে মুক্ত ছিল, আলহামদুলিল্লাহ। তো এই তো বেদাত থেকে মুক্ত হওয়ার মানে তো হলো এই যে দেখেন শয়তানি যত ছল চাতুরি এগুলোর থেকে তারা তাদের ভক্তদেরকে দূরে আনতেছেন। আর বেদাতি হওয়ার একটা বড় বড় নিদর্শন হবে ওরা আরো এগুলোতে জমিয়ে রাখে, এগুলোতে আর এদেরকে ডুবিয়ে রাখে, যাতে করে তাদের পীরগিরি ঠিক মতো চলতে থাকে। আর যারা এটাকে ব্যবসা বানাইছে তাদের তো এটাই হলো ধরতে হবে আসল পেশা, আসল নেশা। যাই হোক, থুতু দিলেন, বিলীন হয়ে গেল, একেবারে বিলুপ্ত। তারপরে পরের দিন আসার পরে জিজ্ঞাসাবাদ হলো, বললেন যে এই কাজ আমি করছি এবং আমার কাছ থেকে উনি সরে গেছে। তখন উনি সাহাল বিন আব্দুল্লাহ তুস্তুরি বললেন যে আর তোমার কাছে সে কোনোদিন আর কোনোদিন আসবে না। আল্লাহু আকবার। সাহাল বিন আব্দুল্লাহ তুস্তুরি দুইশত তিরাশি হিজরিতে মারা গেছে। এটা আব্দুল কাদের জিলানীর অনেক আগে, হাসান বসরির পরে। তো হাসান বসরিও ছিলেন সাধক, সাধক মানুষ, প্রজ্ঞাবান আলেম ছিলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে যে ইবাদত বন্দেগী করলে আমরা যাদেরকে সাধক বলি, এখনকার এরা যারা যাদেরকে বলতেছে এরা অলিয়া উলিয়া, এই তো অলিয়া উলিয়া, অলিয়া উলিয়া আর কি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন যে ইল্লাম ইয়াকুনিল ফুকাহা ও আউলিয়া আল্লাহ ফালাইসা লিল্লাহি ওয়ালি। যদি ফকিহ মানে বিজ্ঞ আলেম, বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ, দ্বীনের গুণ জ্ঞান তত্ত্ব যাদের কাছে আছে, এবং ব্যাপক অর্থে এখানে বলেছেন, আর বিশেষ অর্থে হলো শরীয়তের মাসলা মাসাইল যেটা আরো জটিল ও কঠিন, এগুলোতে যিনি বিশেষজ্ঞ এরাই আল্লাহর ওলি। এগুলোর মধ্যে যারা মানে পারঙ্গমতা অর্জন করতে পেরেছেন আমলের পাশাপাশি, তাকওয়ার পাশাপাশি, আকীদা সহিহের পাশাপাশি, এটা নূর আলা নূর, ওয়েল এন্ড গুড এর উপরে আরো কিছু থাকলে তাদের বেলা এটা খাটবে। তো তারা ওলি হবে না তো কে ওলি হবে? মূর্খতার উপরে যারা সাধনা করে, যারা অন্ধ ভক্তির উপরে সাধনা করে, বানিয়ে কিচ্ছা কাহিনীর উপরে, তারা কেমনে ওলি হবে? তারা তো শয়তানের ওলি। এই জন্য ইমামদের, এই দুইজন ইমাম কত মানে তাদের অবস্থান ইসলামের মধ্যে, একজন ফিকার ক্ষেত্রে সম্রাট, আরেকজন ফিকাহ এবং হাদিসের সমন্বয়ের ক্ষেত্রে চার ইমামের মধ্যে তিনি অনন্য। ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যদি আমি কারো ফিকহ অনুসরণ করতাম, মানে তাকলিদ করতাম, তাইলে ইমাম শাফির তাকলিদ করতাম। তার কারণের মধ্যে একটা বলছেন যে উসুলুল ফিকহ তিনি প্রথম লিখছেন, উসুলুল ফিকহ তিনি লিখলেন না, এটা এটা সবচেয়ে স্ট্রং রিসালা, এবং আহ তিনি এই বিষয়ে পারঙ্গম। আবার হাদিসের ক্ষেত্রে তার যে সমন্বিত ফিকহ থেকে হাদিস নেওয়ার যতটুকু পেয়েছেন এটা স্ট্রং, যদিও বা পরবর্তীতে হাদিসের সংখ্যা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওখানে বেশি পাওয়া গেছে, কিন্তু ইস্তেদলালের মধ্যে যে একটা পরিপক্কতা, যে এক রাত্রে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর বাসায় আসলেন, তার মেয়ের মাধ্যমে পানি রাখা হলো, ফজরের পরে দেখা গেল যে পানি জায়গাতেই থেকে গেল। এই ঘটনা অনেক বিশ্বস্ত সূত্র আসছে, যদি হয়ে থাকে তাহলে এটা বাস্তব। আর পরে যেটা আসছে যে এটা তো তার তার কাছ থেকে সকল আলেম স্বীকার করছেন যে উনি এটা করতেন। সেটা হলো পরে জিজ্ঞাসা করলে উনি বলেছেন যে আমি তাহাজ্জুদ পড়ি না। ও ওনার মেয়ে বললো যে বাবা আমি তো আপনার উস্তাদের জন্য পানি রাখলাম, উনি তো তাহাজ্জুদের সময় উঠলো কিনা বুঝলাম না, কেন পানি তো জায়গায় থেকে গেল, তো আপনার উস্তাদ কি তাহাজ্জুদ পড়েন না নাকি? তখন তিনি বললেন যে আমাকে তো আমার মেয়ে বিপাকে ফেলে দিয়েছে, তো একটু উত্তর দেন দেখি পানি ব্যবহার হলো না এটার কারণ। উনি বললেন যে আমার তো ওই একটা আয়াত নিয়ে গবেষণা করতে করতে ফজরের আজানের সময় আমার ওই ই ভাঙছে, গবেষণার যে যে একটা নিমগ্নতা। তারপরে কি হয়েছে এক আয়াত নিয়ে গবেষণা করে, আয়াতটা এখন আসছে না পরে বলবো। বললেন যে এটা থেকে একশতটা পয়েন্ট আউট করেছি, একশো পয়েন্ট এক আয়াত থেকে আউট করেছে। আল্লাহ, এই এই ধরনের কিছু বৈশিষ্ট্য আছে তার, যেগুলোতে মানে অন্যান্য ইমামদের তার সাথে জড়িয়ে নেই। আল্লাহ, যাই হোক, অতএব তারা তারা বলেছেন এই কথা। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিশেষ বৈশিষ্ট্য হলো চিকন বুদ্ধি ফিকার ক্ষেত্রে, তো যার ফলে বলা হয়েছে তারপরে যারা আসছেন এরা ফিকহের ক্ষেত্রে তার সবাই তার কাছে তার শিষ্যত্ব বরণকারী। তো যাই হোক, এনারা বলছেন যে আল্লাহর ওলি হবেন ফুকাহারা, মানে বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ আলেমরা। আর আমাদের লোকজন হাবি জাবি অজ বড় যাকে তাকে যে যত বড় জাবড়া জুবড়া নিয়ে থাকে ময়লা আবর্জনা, এটা হলো আল্লাহর ওলি। আর এখন ইদানিং নেটের মধ্যে আরেকটা শুরু করছে বিশ্ব জাকির মঞ্জিলের, এইটা এখন মানে প্রচারের জন্য যে দেখছে যে প্রচারেই প্রসার, আমার বলতেছে তাদের টাইটেল মাদ্রাসা কওমি মাদ্রাসা সহ আছে, তাদের প্রোডাক্ট তাদের ইয়ে থেকেই হয়, ফ্যাক্টরি থেকে হয়, বাইরে থেকে হায়ার করানো লাগে না বলে কি বলতেছে যে এই আয়াত যেটা রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আরেকজন আলিম বলছিলেন যে এ বলছে যে কামালের দরজায় পৌঁছে গেলে ইবাদত লাগবে না, আর এই আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, বলছে যে আমার তার উস্তাদ সতেরো খণ্ড না কত খণ্ড বই লিখছে, এর মধ্যে আহ না বাইশ খণ্ডের মধ্যে এই আয়াত কোনো জায়গায় আনেই না। সে আবার কতটা আয়াত প্রয়োগ করছে তার লেখনের মধ্যে এগুলো গণছেও, তার মানে বুঝেন গণাও যায়, সতেরো বা কত হবে মানে বিশ, অলমোস্ট বিশ একটু আগ পর ভলিউম আমি ভুলে গেছি ভলিউম সংখ্যা, এগুলো পড়ে সে তার আয়াত সংখ্যা গনিয়ে ফেলাইছে। চিন্তা করেন আয়াতের সংখ্যা তাহলে কত অপ্রতুল, আর সেইটাকে অহংকার করে বলতেছে। আর এরপর বলতেছে এর মধ্যে তিনি আয়াত আনেননি, আয়াত আনেন না আনেন, তোমাদের তো পুরা একটা বক্তব্যের মধ্যে দশ মিনিট যেতে না যেতেই তোমাদের শুরু হয়ে যায়, ও বাবা আমার টাইনে নিয়ে রে, বাবার পায়ে ধরে লটকিলাম রে জুকের মতো। হ্যাঁ, এইটা তো সুস্পষ্ট শিরক, আর এটা তো পরিষ্কার সকল সুফি মতবাদের। নুরুল ইসলাম যেটা মারা গেছে এই চ্যানেল I এর নুরুল ইসলাম ফারুকী, সে নিজে চ্যানেলে বলেছে, আমি নিজের কানে শুনেছি, বলছে যে যারা ইয়াকিনের স্তরে পৌঁছে যায় তাদের আর ইবাদত লাগে না। তো নুরুল ইসলাম তো ওই মানের ভণ্ড না, তারপরে সে যখন এটা বলতেছে সুফি মতবাদে থাকলেই বোঝা গেল এটা এটা তাদের আকীদা হয়ে যায়। আর এই নুরুল ইসলাম বলছেন, যেহেতু প্রসঙ্গে এসে গেল, হাজারবাগির ওখানে আহ যখন দেখছেন যে একটা গেট তৈরি করতে তিন লাখ টাকা লাগছে, তখন এই নুরুল ইসলাম নিজেই বলছেন যে এগুলো টাকা তো অবশ্যই আহ ইসরায়েল থেকে আসে, ইহুদিদের থেকে আসে এবং ইউরোপ থেকে, আমেরিকা থেকে আসে। তাইলে ওয়াল হাক্কু শাহিদা শাহিদুম মিন আহলিহা, তাদের ঘরের ভিতর থেকে একটা লোক সাক্ষ্য দিয়ে দিল যে সুফি মতবাদের আজকে এই যে বন্ডগুলো, যে আখড়াগুলো ঢাকা শহরে বিশেষ করে একেবারে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে, একটা দেওয়ানবাগি, আর একটা কুতুববাগি, একটা হাজারিবাগি, আরেকটা মাজারি বাগি, আরেকটা এই এই সুরেশ্বরী, আরেকটা জাহাঙ্গীর বাবা, এগুলোর শেষ নেই। আবার একটা থেকে একটা শাখা চন্দ্রপুরী, শাখা প্রশাখা, চন্দ্রপুরীটা হলো ওই দেওয়ানবাগির আসল। আবার আরেকটা চাঁদপুরি, চাঁদপুরি এটাকে তার মুরিদ বলছে যে চাঁদপুরি বাবার ঠ্যাং ধরছি, ধরছি, আবার আমার নামাজ রোজা লাগবে না। তো ওইগুলো তো তারা পরিষ্কার বলে নামাজ রোজা লাগবে না, আমার বাবা আমার টেনে নিবে। এটার অর্থ কি? এটার অর্থ হলো এই আয়াতের আয়াতটা পড়ে নাই, আল্লাহর কালামে সরাসরি অস্বীকার করতে যায় নাই, কিন্তু মূল আয়াতের বক্তব্য অস্বীকার করছে। তো কুফরি হইতে গেলে কি সরাসরি আয়াত অস্বীকার করা লাগে? আয়াতের সারমর্ম যেটা, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ রক্ষার ক্ষেত্রে যে কথাগুলো পূর্ব শর্ত, এগুলোর সৌধ ভেঙে খান খান করে দিবে যে, এবং যে কোনো একটা ভেঙে ফেলবে, তার তো ঈমান শেষ। যেমন এখানে দশটা আমরা ঈমান ভঙ্গকারী আলোচনা শুনলাম, এগুলোর যে কোনো একটা যদি কেউ করে ফেলে তাহলে তার আর ঈমান থাকে না। আর এনারা কি আজকে এটা আমাদেরকে বলবে নাকি? তারিখে বাগদাদের মধ্যে অষ্টম খণ্ডের একশত পঁয়ত্রিশ পৃষ্ঠায় খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন হাল্লাজ তার পুত্রবধূকে বলল যে তুমি আমাকে সেজদা করো। তো তার ছেলের বউ বলল যে শ্বশুর আব্বু এটা তো হলো না, সেজদা তো আল্লাহর জন্য হবে। তখন সে বলল যে ইলাহুন ফিস সামাই ওয়া ইলাহুন ফিল আরদ, আরে আমার বৌমা তুমি বুঝতেছো না, আল্লাহ দুইজন, একজন আসমানে আর একজন জমিনে। তো বোঝাচ্ছে যে এই মনসুর হাল্লাজ, যেটার নামে আমাদের ইনারা বলছেন যে মনসুর হাল্লাজ আনাল হক বলার বলার মাধ্যমে সে আরো শক্তিশালী ইমানদার হয়ে গেল, কামিল হয়ে গেল। আর ফিরাউন আনাল হক বলার কারণে সে আল্লাহ দাবি করার কাজ করলো। তো দুইজনে একই শব্দ বললো, একজন একটা ইমানদারি হয়ে যায়, আরেকজনটা কুফরি হয়ে যায়, এটা কোন পাগলামি?
হ্যাঁ, আর এখানে এখানে ধরা খেয়ে গেছে হুজুর। যারা ব্যাখ্যা দিয়ে আপনাদের সামনে দেখবেন যে বলবে যে সে আনাল হক বলতেছিল যে আল্লাহকে সে সবসময় দেখতেছে, যেদিকে তাকায় আল্লাহ কথা স্মরণ হইতে হইতে এরকম হয়েছিল। হ্যাঁ, আকাশে আল্লাহ, বাতাসে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, আগুনে আল্লাহ, পানিতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওইটাই তো হলো সর্বেশ্বর এবং একশ্বরবাদের কথা। এটাও তো কুফরি, হিন্দুয়ানি আকীদা। তারপরে তারা বলতে পারে এটা তার মূর্খতার কারণে এটা হয়েছে। রশিদ আহমদ গাঙ্গুহি বলেছেন যে তার ব্যাপারে আমরা নীরবতা অবলম্বন করব, কিন্তু আমরা বলবো নীরবতা অবলম্বন করার সুযোগই নাই। এই যে খতিব বাগদাদির অষ্টম খণ্ড খুলেন একশত পঁয়ত্রিশ পৃষ্ঠায়, আপনার নীরবতার দরজা খুলে গেছে। রশিদ আহমদ গাঙ্গুহি হয়তো এটা পড়েন নাই, আর না পড়ে থাকলে এই যে ওনাদের হলো এগুলো হলো দুর্বলতা, যে জায়গা মতো ওনারা কথা বলেন নাই, যার ফলে লা ইলাহা ইল্লাল্লাহ মঈনুদ্দিন চিশতি রাসূলুল্লাহ, আবার লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, এগুলো এগুলো কালিমাও তাদের কিতাবের মধ্যে জায়গা পেয়ে গেছে। এগুলো সজোরে উদ্ঘাটন করতে হবে, মূলোৎপাটন করতে হবে, এগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আপনি ফিলিস্তিনে কিভাবে বিজয় আনবেন? যতদিন পর্যন্ত আকীদা বিশ্বাসের মধ্যে জগদ্দল পাথরের ন্যায় যে সমস্ত শিরিক আমার আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ যেগুলো দাঁড়িয়ে আছে, এগুলো যদি আলিম ওলামারা এর বিরুদ্ধে না দাঁড়ায়, তা কিসের আপনি আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন? আর সাহায্য কামনা করলেই আপনি কিভাবে সাহায্য পাবেন? এই যে এই তার ছেলের বউকে বলতে তার সেজদা দিতে, এখানে ব্যাখ্যা থাকলো নাকি? সুস্পষ্ট গায়রুল্লাহকে সেজদা দিলে শুরু শিরিক যে হয়, এখানে তো আর কোনো ব্যাখ্যার সুযোগ নাই। বলতেছে যে উনি আহ অতি ভক্তিতে আনাল হক বলে লাগছেন। কিসের অতি ভক্তিতে? এরা হলো একেশ্বরবাদে বিশ্বাসী, হলুলিয়া বিশ্বাসী। ইবনে আরবি, আরেকটা মনে রাখবেন, আমাদের অনেকে ইবনুল আরবি আর ইবনে আরবিকে একাকার করে ফেলে। ইবনে আরবি এটা হলো সুফি, ফুসুসুল হিকাম বই লিখছে, মারাত্মক পর্যায়ে শিরিক প্রচার করছে। আর ইবনুল আরবি বড় মাপের ফকিহ, মুফাসসির। আল্লাহু আকবার। তো এই জন্য এক আলিফ লামের আর্টিকেলের মাধ্যমে কিন্তু পার্থক্য হয়ে গেল অনেক। মানে আমাদের যারা ইসলামী লাইনে বিশেষজ্ঞ না, তারা যে আজকে ইসলামী লাইনে দাওয়াত দায়ী সেজে গেছে, এরা এগুলো পার্থক্য তো জানবে না, কোনোদিন জানবে না। ওই ভাষা ভাষা শুনছে, দেখছে যে ইবনে আরবি ইবনুল আরবি সমস্যা নাই, ওটা হলো আরবি উচ্চারণে এরকম আর উর্দু উচ্চারণে বা বাংলা উচ্চারণে এরকম না। এটা ওলামারা পার্থক্য করেছেন। ইবনে আরবি অথবা আরবিতে উচ্চারণ হলো ইবনু আরবি, বিদুন আল, ইবনুল আরবি না বলে যখন ইবনু আরবি বলা হবে, নাকেরা যাকে বলা হয় আলিফ লামের আর্টিকেল ছাড়া, ওটা হলো সুফি, যেটা হলো শিরিকি আকীদা প্রচার করছে মনসুর হাল্লাজের মতো। আর ইবনুল আরবি তারা পার্থক্য করছেন এটা দিয়ে যে এখানে আলিফ লামের আর্টিকেল দিয়ে ওই মুফাসসিরকে বোঝানো হয়েছে যিনি বিরাট বড় পণ্ডিত। অতএব এই সমস্ত দানাই ফানাই দিয়ে এখানে কোনো কাজ নাই। যারা এই এতটুকু বলতে পারে যে সেজদা দাও, আর এরপরে ব্যাখ্যাতে বলে যে আল্লাহ এক আল্লাহ আসমানে আর এক আল্লাহ জমিনে, তাদের ব্যাপারে আবার আপনার ওকালতির সুযোগ নাই। আর তৎকালীন সময়ে অলমোস্ট একশোটা একশোর কাছাকাছি আলিমরা ফতোয়া দিয়েছেন, এবং গাজালিও তার মধ্যে আছেন যে সে কাফির হয়ে গেছে। হ্যাঁ, আর আপনি বলতেছেন যে এটা ইয়ে তার মধ্যে আমাদের কোনো কথা না বলে চুপ থাকলে হয়ে যাবে। কেন চুপ থাকলে হবে? দুদিল বান্দা ইমান চুর। আর এক মন এক দিল থাকতে হবে, যেটা হলো তাওহীদের কথা, যেটা চির সত্য কথা, বাস্তব কথা। এটাকে ক্লিয়ার কাট বলতে হবে, এটা এটা স্ট্রেট ফরওয়ার্ড বলতে হবে যে না, এটা হলো শিরিকি কথা, কুফরি কথা, এখানে কোনো দোদুল্যমান পরিস্থিতি আনা যাবে না। এখানে হলো আবু ওমর মোহাম্মদ বিন ইউসুফ আল মালিকি, ইনি ফতোয়া দিয়েছেন, জারি করেছেন ওই সময়কার ফতোয়া। আর সরকার আল মুক্তাদির বিল্লাহ বাগদাদের মধ্যে তিনি এটা বাস্তবায়ন করেছেন। তার উপরে কি বাস্তবায়ন করছেন? তাকে হত্যা করেছেন। এটা ভালো করে মনে রাখবেন। আল্লাহু আকবার। আশির ঊর্ধ্বে ফুকাহারা একমত হয়েছেন হানাফি মাযহাবের, শাফি মাযহাবের, মালিকি মাযহাবের, হাম্বালি মাযহাবের। তবে ইনি যিনি ফতোয়া জারি করেছেন যে সৎ সাহসিকতার মাধ্যমে, তিনি ছিলেন মালিকি মাযহাবের ফকিহ মুহাম্মদ বিন ইউসুফ, আবু ওমর তার উপনাম। এগুলো হলো ইতিহাস এবং এগুলো হলো বাস্তবতা। মনসুর হাল্লাজকে বিশ্বের সেরা আলিমরা ফতোয়া দিয়ে, কাফি ফতোয়া দিয়ে তাকে হত্যা করাইছেন। আর আমাদের আজকে মৌলবীরা কান্দে, তার নামে মায়া কান্নায় ফেটে পড়ে। তার মানে এরা সুফি মতবাদে বিশ্বাসী। এগুলোর মধ্যে কি পরিমাণ সুফি মতবাদ জেঁকে বসছে তাদের অন্তরে, এগুলো গুলে খাইয়ে তারা ঢুকিয়ে দিয়েছে। কাবিরান আন কাবিরিন, তাদের বড় থেকে ছোট, এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল তারা এগুলো হজম করাইছে, রপ্ত করিয়েছে। বলে যে হাদ্দাসাতনি নাফসি, হাদিসের সনদের সিস্টেম হলো হাদ্দাসানি ফুলান আন ফুলান, আমার উস্তাদ আমাকে বলছেন, তার উস্তাদ তাকে বলছেন, আর এরা বলে তার অন্তর নাকি তার তাকে হাদিস শুনাইছে। আস্তাগফিরুল্লাহ। আর তারা বলে যে সুফিদের অন্তরে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। কিসের ইলহাম? শয়তানের পক্ষ থেকে ইলহাম হয়। বিশেষ করে যে ইলহামগুলো দিয়ে তারা কোরআন হাদিসের বিপরীত যে কথাগুলো তারা সাব্যস্ত করে। এই যে পাঁচকলি টুপি, এটা নিয়ে আপনারা যা বলতেছেন, পাক পাঞ্জাতন তারা তো বলতেছে আমরা এই বিশ্বাস করি না, এই তো আপনাদেরকে জবাব দিয়ে দিল। আসলে পাক পাঞ্জাতন এটা হলো তাদের স্বপ্নে পাওয়া, এটা হলো বুখারীর দর্শ থেকে শোনা, সরাসরি আমার নিজের কানে শোনা। যে আশরাফ আলী থানভী দেখছেন, হাফিজ হুজুরের মুর্শিদ, স্বপ্নে আল্লাহকে দেখছেন এবং আল্লাহকে বলছেন যে একটা প্রিয় আমলের আমাকে সাজেস্ট করেন। তখন আল্লাহ নাকি বলছেন যে পাঁচকলি টুপি পরো। ওই ওই এইগুলো ও ওখানেই চালু হয়ে গেছে। এরপরে এটাকে একটা বিশেষ ফ্যাশন বানাই লেছে চরমোনাইয়ের পীর। এছাড়া কিন্তু দেখবেন চরমোনাইয়ের পীর ছাড়াও এটা পরে। এই যে বক্তাদের মধ্যে খালিদ সাইফুল্লাহ একটা আছে, এটাও তো এই পাঁচকলি টুপি পরে, কিন্তু এটা তো চরমোনাইয়ের মুরিদ না, এটা হলো আরেকজন ইংরেজি শিক্ষিত কোন প্রফেসরের মুরিদ। তো তাহলে এটা স্বপ্নে পাইছে, এই এখানকার এরা হয়তো জানেই না আসল ঘটনা। এগুলো আমাদের নিজের কানে শোনা, বুখারীর দর্শে এগুলো বলছে। আল্লাহু আকবার।
বুখারীর উস্তাদ, ফরিদাবাদ বিভাগের মাদারিসের বোর্ডের মাদ্রাসায় প্রথম খণ্ড বুখারীর তিনি শিক্ষক ছিলেন। যেই সময় দ্বিতীয় খণ্ডের উস্তাদ ছিলেন ওবায়দুল হক সাহেব, বায়তুল মুকাররমের খতিব। এগুলো হানাফি মাযহাবের বাগা বাগা আলিম, দেওবন্দের কৃতি সন্তান, আর সিকায়া শরহুল বিকায়ার টিকা লেখছেন যিনি। তবে তার একটা ক্রেডিট হলো বায়তুল মুকাররমের খতিব আজকে যারা আহলে হাদিস থেকে মাইনাস করতে চায়, তিনি তার এই বইয়ের উর্দুতে এই এই টিকা লেখছেন, ব্যাখ্যা গ্রন্থ। সেখানে তিনি ভূমিকায় লেখছেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে যেমন চার মাযহাবের লোকজন শামিল, ঠিক আহলে হাদিসরাও আরেক মাসলাক পাঁচ নম্বর হলো, তিনি বলছেন এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আসলে তো এরাই আসল, এরাই শীর্ষে। যাই হোক, উনি তো যেহেতু হানাফি মাযহাবের আলিম, কিন্তু এতটুকু তো বলছেন যে আহলুস সুন্নাহর মধ্যে। আর আমাদের আজকালকার সোনাপুটি এরা আমাদেরকে আহলুস সুন্নাহ মানে বলতেই রাজি না, বা ইংরেজদের দালাল, ইহুদিদের দালাল, এরপরে এই আকীদা বলে আকীদা না। তার মানে এরা মানে তাদেরও সমাজের ভালো আলিম থেকে থেকে ইলিম নেয় নাই, ইলিম শিখে নাই, এই জন্য এদের কথায় কান দেওয়া যাবে না। এদের আলোচনা আজকে যে ফেসবুকে যত ভাইরাল হচ্ছে এগুলো শোনা যাবে না, এদের ডিবেটেও অংশ নেওয়া যাবে না, কারণ আপনি তার উপস্থাপনা দেখে, তার এই অগ্নিজোড়া বক্তব্য দেখে আপনি হয়তো ভক্ত হয়ে যাবেন না। এই জন্য নিজের ইলম আগে পাকা করেন, নিজের ভিত আগে মজবুত করেন, তারপরে হেকমত সহকারে দাওয়াত দেওয়ার সেই ইয়ে প্রস্তুতি নেন। আল্লাহ পাক কাজে বরকত দান করবে। তাওহীদের জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করবে, আল্লাহ যেন তাই করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।